নমস্কার, আমি বিন্নি। আজকে চলে এসেছি আপনাদের সকলের প্রিয় Narmada putri আচার্য দেবলীনা শাস্ত্রীর সঙ্গে।
জয় সীতারাম।
দেবলীনা, আমরা তোমার কাছ থেকে অ্যাস্ট্রোলজি নিয়ে অনেক কিছু জেনেছি এবং আগামী দিনেও প্রচুর প্রশ্ন আমার থাকবে, কিন্তু আমি আজকে তোমার কাছে একটু ভিন্ন স্বাদের প্রশ্ন নিয়ে এসেছি, একদমই আলাদা একটা জোনার। কিন্তু আমি এখনো বলবো না কমপ্লিটলি আলাদা জোনার, কারণ হচ্ছে সেটা অবশ্যই আমাদের জীবনের সাথে রিলেটেড এবং আমাদের প্রত্যেকটি মানুষের দৈনন্দিন জীবনের সাথে রিলেটেড। সবার আগে আমি তোমার কাছে জানতে চাইছি যে আমরা কয়েকটা কথা, প্রচলিত কথা শুনি, সেটা হচ্ছে শত্রু দমন। এই শত্রু দমন ব্যাপারটা কি? মানে শত্রুকে কি করে দমন করা যায়? তোমার সাথে কেউ কন্টিনিউয়াসলি শত্রুতা করছে, তোমার জীবনটা দুর্বিষহ করে দিয়েছে, তাকে দমন, সেটা করার জন্য তো সবসময় ধরো তুমি স্টোন তো বলো, সবসময় তো স্টোন বা এগুলো অ্যাফোর্ড করা সম্ভব হয় না। সেক্ষেত্রে কি তুমি আমাদেরকে পুজো আচ্চা বা ধরো meditation বা বলো ধ্যান বা বলো যোগ, যেটাই বলো, এরকম কি কোনো দিকে আমাদেরকে আলোকপাত করতে পারো?
নিশ্চয়ই, খুব ভালো প্রশ্ন। মানে তবে একটা কথা বলছি যে এই meditation বা অন্য কাজ সব সব কিছুতেই সবকিছু করা যায়, কিন্তু সেটা হচ্ছে কোনটায় সময় সাপেক্ষ আর কোনটা কি। হুম, যেমন হচ্ছে তুমি মেডিটেশনের কথা বললে, সেটা দিয়ে সব করা যায়, ডেফিনেটলি যায়, কিন্তু সেটাকে শিখতে হবে। যে আমি চাইলেই, প্রথম কথা হচ্ছে যে এখানে একটা কথা বলি, meditation জিনিসটা হয়, মানে এটা করা যায় না। আমরা কথা বলি meditation করব, বা হ্যাঁ আমরা মেডিটেশনের টেকনিকগুলো প্র্যাকটিস করতে পারি, বা ধ্যান, যেটাকে বাংলায় ধ্যান, ধ্যান করা যায় না, ধ্যান হয়।
না, it's a practice I guess, মানে যত না আমি তো প্র্যাকটিসটা করলে, হ্যাঁ,
আমরা কি করি, তার টেকনিকগুলো করতে পারি।
তাহলে তুমি কি এটা বলতে পারো যে এই ধ্যান বলো বা meditation বলো, এইটার মাধ্যমে কি আমাদের যে ডিস্টারবেন্স গুলো থাকে সেই টোটাল ডিস্টান্স ডিস্টারবেন্স গুলোকে কি আমরা চেঞ্জ করতে পারি without any remedy?
হুম, everything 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 without any remedy. মেডিটেশনে একটা হিউজ পরিবর্তন হয়, এটা একটা পরিবর্তন। আবার আরেকটা যেটা বললে, আরো পুজো আছে, আমি মানে তোমার ভাগগুলো বলছি, যেমন তুমি যেটা আমায় জিজ্ঞেস করলে, হ্যাঁ, যে meditation আলাদা সেক্টর, তন্ত্র মন্ত্র এটা আলাদা সেক্টর।
হ্যাঁ, আমি তোমাকে জিজ্ঞাসা করলাম পুজো,
হ্যাঁ, এবার আরেকটা হয় যেটা তুমি তন্ত্র মাধ্যমে, বিভিন্ন ক্রিয়াকর্মের মাধ্যমে সেটা তুমি করতে পারো।
এই ক্রিয়াগুলো কতটা তোমার, আমি বলতে চাইছি আমরা তো দেখি, কিন্তু এই ক্রিয়াগুলো কি মানে সত্যি আদৌ ফলদায়ী হয়, বা এই পুজোগুলো কি সত্যি আদৌ ফলদায়ী হয়? এই যে শত্রু দমন করতে গেলে তুমি কি পুজো করতে বলবে বা কি কি করতে বলবে যাতে শত্রু দমন হয়? তুমি তুমি তোমার জীবন দুর্বিষহ হয়ে গেছে, পাচ্ছ না, মানে
দেখো, এক্ষেত্রে কি বলবো, পুজো অবভিয়াসলি হয়, সব হয়, কিন্তু কে করছে, আমি কতটা সেইটা করবার জন্য এলিজিবল, তার উপর ডিপেন্ড করছে। কারণ সবকিছু মেথডিক্যালি করতে হবে। তুমি ধরো শত্রু, আমি একটু উদাহরণ দিচ্ছি এখানে, তাহলে বোঝা যাবে। ধরো শত্রু দমনের জন্য যেটা সব থেকে খুব বেশি প্রচলিত, অ্যাকচুয়ালি যে কোনো ভগবান, যে কোনো দেবতা, সবাই সবটা দিতে সমর্থ, ঠিক আছে?
হুম, তবু তো স্পেসিফাইড করা আছে।
তবু তো স্পেসিফিকেশন আছে এই কারণে যে একটা যুগে এক একটা দেবতার, মানে এক একটা এনার্জি, এরা তো এক একটা এনার্জি, তার মাহাত্ম্যটা সব থেকে বেশি থাকে, ঠিক আছে? তো শত্রু দমনের জন্য সব থেকে বেশি প্রচলিত হচ্ছে আমরা জানি মা বগলামুখী, দশ মহাবিদ্যার মধ্যে আহ একটি।
দশম মহাবিদ্যাটা যদি একটু একটু ডিটেলিং, একটু ছোট্ট করে ডিটেলিং করো।
দশ মহাবিদ্যা মানে ধর মহাবিদ্যা প্রচুর অনেক আছে, কিন্তু তার মধ্যে দশটা যে মহাবিদ্যা সেটা হচ্ছে সব থেকে ইম্পর্ট্যান্ট দশটা মহাবিদ্যা। কারণ মহাবিদ্যা কাকে বলে এটা কিন্তু একটা, এটা নিয়ে একটা এপিসোড হয়ে যাবে, এটা অনেক বড় ব্যাপার। শুধু এটুকু বলে রাখি, মানে কাইন্ড অফ এনার্জি, আলাদা আলাদা দশটা এনার্জি।
আচ্ছা, তার মধ্যে বলছো তুমি যে মা বগলামুখীর যদি কোন দিন পুজো করলে হয় বা কি হয়, যদি একটু ডিটেলিং এ বলো।
মা বগলামুখী দশ মহাবিদ্যা, এটা একদিন আসবো, দশটা গ্রহের জন্য কিন্তু, মানে নটা গ্রহ এবং আরেকটি সেটা বিশেষ একটা কিছু, সেটা এই যেদিনকে আলোচনা করব বলবো, নটা গ্রহ এবং আরেকটা একটা কিছুর জন্য।
হবে নিশ্চয়ই।
আহ তো যেমন বগলামুখী যদি আমি বলি তাহলে সেটা মঙ্গল গ্রহের জন্য, এবং মঙ্গল গ্রহের জন্য এবং শত্রু দমনের জন্য স্পেশালি এটা করা হয়। তবে এখানেও আমি যেটা বলবো, যেটা বললাম আর কি, যেটা যে করবে, আমরা তো সেইভাবে ট্রেন্ড হইনি, সবাই তো সেভাবে ট্রেন্ড নয়, সেই জন্য কারোর একটা কাছে ট্রেনিং নিয়ে করা উচিত, অথবা যেটা
না, যে মন্দিরে তো পুরোহিত থাকছে, ধরো আমরা তো বগলামুখী মন্দিরে গিয়ে যিনি মাকে পুজো করছেন তাকেই বলবো যে আমার পুজোটা দাও, বা মায়ের কাছে মনে মনে আমরা চাইবো যে আমার এই শত্রু দম।
হ্যাঁ সেটা সেটা করুক, সেটা ঠিক আছে, কিন্তু স্পেসিফিক্যালি তুমি যদি প্রচুর শত্রু তোমার ডিস্টার্ব করছে, সেখানে আরো কিছু টেকনিক আছে যেগুলো ধরো, মানে আমি একটা উদাহরণ দিলে তুমি বুঝতে পারবে।
হুম, ওকে,
কবচ, হ্যাঁ কবচ কেন পরবো?
আচ্ছা, কেন করবো প্রশ্নটা করতামই আমি।
ধরো আমি হ্যাঁ হ্যাঁ এই শুধু মন্দিরে গিয়ে আমি পুজো করছি, মানে ব্যাপারটা হচ্ছে আহ তুমি ধরো তোমার তুমি একটা ধরো ফোনকে কল্পনা করো, একটা মোবাইল ফোনকে কল্পনা করো, হ্যাঁ শুধু একটা মোবাইল ফোন আছে, সেখানে কি তুমি নেটওয়ার্ক পাবে সিম কার্ডটা না লাগালে?
এক্স্যাক্টলি।
হুম, তো এই সিম কার্ডটা হচ্ছে কবচ।
খুব সুন্দর একটা উদাহরণ দিয়ে আমাদেরকে বোঝালো। আচ্ছা, আরেকটা জিনিস তোমাকে জিজ্ঞাসা করি, সেটা হচ্ছে যে যেটা আমি বললাম, এই যে তুমি বলছো যে ধরো আমরা যে রেমেডি পড়ি, আমিও পড়ে যাচ্ছি, তুমিও পড়াচ্ছ, কিন্তু আমরা যদি আমাদের জীবনের থেকে, আমাদের জীবনে চব্বিশ ঘন্টা থেকে, মানে প্রত্যেক দিনের চব্বিশ ঘন্টা থেকে একটু একটু করে সময় আমরা একটু ধ্যান যোগের দিকে দিতে পারি, মেডিটেশনের দিকে দিতে পারি, তাতে তো আমাদের বোধহয় শারীরিকও অনেক মানে সুস্থতা আমরা লাভ করতে পারি।
প্রচন্ড ভাবে। কারণ দেখো এটা এখন মানে এটা আমি আমি বা আমরা যে বলছি তা না, এটা সায়েন্স বলছে। মেডিটেশনের সব থেকে বড় একটা যেটা এফেক্ট সেটা হচ্ছে প্রচুর আমরা তো শ্বাসের ক্রিয়া, শ্বাসের শ্বাস মানেই বুঝতে পারছো অক্সিজেনের একটা ব্যাপার।
অক্সিজেনের ক্রিয়া, হ্যাঁ।
তো এটা এখন সায়েন্সে মানে এটা সায়েন্স বলছে যে ক্যান্সার পর্যন্ত প্রচন্ড অক্সিজেনেটেড অবস্থার মধ্যে ক্যান্সার সেল কিন্তু বাঁচতে পারে না।
আচ্ছা, এই যে জিনিসটা তুমি বলছো এইটা তো একটা ভীষণ হাই লেভেল বলছো, মানে cancer is a very high level, and সেখানে যে কোনো অসুখ,
হুম, যে কোনো যে কোনো অসুখ, মানে তোমার যত বেশি অক্সিজেনেটেড হবে তুমি তত বেশি তুমি ইমিউনিটি বাড়বে, সবকিছুর সাথে তুমি যুদ্ধ করতে পারবে। এটা শারীরিক ব্যাপার তো আছে।
কিন্তু এরকম তো নয় যে মানে আমরা যেরকম ভাবে নিঃশ্বাস নিই সেরকম ভাবে নিলাম আর ছাড়লাম, তাহলে আমি আমি অক্সিজেনেটেড হয়ে গেলাম। এটা তো নিশ্চয়ই খুব প্রপার টেকনিক আছে, সেই টেকনিক গুলো কি আমরা আয়ত্ত করতে পারি, সাধারণ মানুষ আয়ত্ত করতে পারে?
একদম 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 নিশ্চয়ই পারে। সেরকম ঠিক জায়গায় গেলে, ঠিক ভাবে ট্রেন্ড হলে
আমরা কি তা তোমার কাছ থেকে পেতে পারি? আমি একদম অন ক্যামেরা জানতে চাই যে আমরা আমরা কি তা তোমার কাছ থেকে পেতে পারি?
নিশ্চয়ই নিশ্চয়ই। এটা মানে আমার পক্ষে যতটুকু সম্ভব, যতটুকু আমি যা শিখেছি, নিশ্চয়ই পাওয়া যেতে পারে।
সো আমি একটা জিনিস আজকে প্রথমেই শুরুতে বলেছিলাম যে সব সবকিছুর সাথে অ্যাস্ট্রোলজি জড়িত।
এবং এখানে আমি আরেকটা কথা একটু তোমাকে ইন্টারাপ্ট করে বলছি, শারীরিক ব্যাপারটা তো বললাম যে অক্সিজেনের একটা ব্যাপার, আর একটা জিনিস আমি সায়েন্সের কথা দিয়ে বলি, এখন সায়েন্স বলছে কিন্তু সমস্ত রোগটা হচ্ছে কিন্তু তোমার সাইকোসোম্যাটিক ডিজিজ, মানে আগে তোমার মনে হচ্ছে রোগটা, এটা সায়েন্স বলছে, কিন্তু আমি বলছি না।
না হুম
আগে রোগটা কিন্তু মনে হচ্ছে, মনের থেকে কিন্তু শরীরে আসছে। তো আমি যদি মেডিটেশনের মাধ্যমে মনের জায়গাটা এবং আরো আরো সূক্ষ্ম জায়গায় যদি যেতে পারি, তো সেইখানে গিয়ে আমার মনের জায়গাটাকে ঠিক করে তারপরে শরীরের জায়গাটাকে ঠিক করা যেতেই পারে।
আমাদের মনে হয় এই বিষয়টা নিয়ে যেটুকু আমার স্বল্প বুদ্ধিতে আমি এইটুকু কথাই বুঝলাম, যদি সাবজেক্টটা অনেক বড়, এটা নিয়ে আমাদেরকে একটা একটা কেন অ্যাটলিস্ট দু তিনটে এপিসোড আনতে হবে এবং তোমাদের উৎসাহ থাকলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমরা একটা জিনিস বুঝতে পারলাম, একটা ছোট্ট উদাহরণ দিলাম যে শত্রু দমনের জন্য বগলামুখী মন্দিরে গিয়ে পুজো করলে উপকৃত হওয়া যায়, কিন্তু ইন প্রপার ওয়ে। তার সাথে সাথে পাশাপাশি আমরা এটাও অনেক বিশেষভাবে জানতে পারলাম যে meditation করে আমরা কিন্তু চাইলে আমাদের নিজেদেরকে সব দিক থেকে, সব বাধা বিপত্তি থেকে প্রতিরোধ করতে পারি। এই বিষয়ে আমি পরের ভিডিওতে আসবো, সঙ্গে থেকো, পাশে থেকো। নমস্কার।
জয় সীতা।